নমস্কার বন্ধুরা, ধানতলা গোট ফার্মে আপনাদের সকলকে স্বাগত। স্ক্রিনে যেই হায়দ্রাবাদি যে ছাগলটি দেখছেন, পাঠা ছাগলটি, এটি সেল আছে। এর একটি বাচ্চা দেখাবো। দেখুন, এর পাঁচ দিন বয়স বাচ্চাটার, কোয়ালিটিটা। এই বাচ্চাটা এর বিটের বাচ্চা। কানগুলো দেখুন। দাঁড়াও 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 দাঁড়াও, দুধ খাওয়াতে ব্যস্ত। এইটা দুধ না রে, তাহলে যা ওর কাছে যা একটু। দেখুন, কথায় বলে না, ভালো পাঠা ছাগল না হলে ভালো বাচ্চা হয় না, এটা তার উদাহরণ। দেখুন বাচ্চাটা।